Hello everyone, welcome to my another new vlog. আজকে সকালটা শুরু করলাম চুলে তেল দিয়ে। দেওয়ার পর আমি হচ্ছে নাস্তা করে নিলাম নুডলস আর চা দিয়ে। এরপর টিউশনে বেরোয় গেলাম, ওখানে নাস্তা করলাম পরোটা, ডিম আর চা দিয়ে। দেন বাসায় এসে এই মিষ্টি কুমড়া ভাজিটা আমি করেছি, আর এটা বানানোর রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে অন্য আরেকটা ছোট্ট ভিডিওতে শেয়ার করব। লাঞ্চ করলাম ডিমের তরকারি, সাথে আছে ডাল আর মিষ্টি কুমড়া ভাজি তো আছেই, খেতে কিন্তু মজাই হয়েছে। আর এদিকে আন্টি বাড়ি থেকে আসার জন্য আমাদের জন্য সুন্দর সুন্দর আম নিয়ে এসেছে, আমরা সবাই মিলে আম খেলাম। আমগুলো টক মিষ্টি দুইটাই আছে। এরপর সন্ধ্যায় নাস্তা করলাম এই দুধের সেমাই দিয়ে। সেমাই কিন্তু আমার এমন করে খেতে তেমন একটা ভালো লাগে না, ওই যে ভাজা করে যেটা খাই ওটাই আমার অনেক বেশি ভালো লাগে। আর চা তো আছেই অবশ্যই। আর রাতে ফ্রেশ হয়ে একটু ফেসে হচ্ছে প্যাক লাগিয়ে নিলাম। এটাই হচ্ছে আমার আজকে সারাদিনের ভিডিও। Thanks for watching.